গলাটা বসে গেছে, একটু মিউট করে দিয়েছি কেন সাউন্ড হচ্ছিল বলে। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি বন্ধুরা বৈশাখী চিকেন, একদম নতুন রান্না, ভাইরাল রান্না, সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে, তো আমি আজকে করছি। তো বন্ধুরা সবাইকে welcome.
চিকেনটা একদম অন্যরকম চিকেন। কি চিকেন বলো তো বন্ধুরা? চিকেন তো আমরা সব রকম খাই, তো আজকে চিকেন অন্যরকম করে নিয়ে এসেছি, বৈশাখী চিকেন। যা ভিডিওটা তো দেখতে হবে তোমাদের কিভাবে করেছি, চলো না দেখলে কি করে
চলো দেখতে হবে। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচোনো, পেঁয়াজ কুচোনো, শুকনো লঙ্কা, টমেটো আর কাজু দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এ দিলে এইভাবে ভেজে করলে এর স্বাদ বৈশাখী চিকেনের দারুণ লাগে খেতে, দারুণ মানে অপূর্ব। রুটি, ভাত, পরোটা যা দিয়ে খাও না কেন অসম্ভব সুন্দর লাগে খেতে। এগুলো সব তুলে নিলাম। তুলে নিয়ে মিক্সির জারে এটাকে পেস্ট করে নেব, তবে ঠান্ডা করে। এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। একটু বাটিতে আমার সাদা তেল ছিল, এর আগে রান্না করেছিলাম, ওই তেলটা দিয়ে এই যে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। প্রথমে পেঁয়াজ বেরেস্তাটা করে নেব একটু ভেজে, সাদা তেলে করলে কি পেঁয়াজ বেরেস্তাটা খুব ভালো হয়, তোমরা জেনে নাও বন্ধুরা। তো আমার তার মধ্যে চলে এসেছে এই দেখো চিকেন।
টেবিলে ঠান্ডা হতে দাও। আজকে হবে বৈশাখী চিকেন বন্ধুরা। বাজার থেকে চিকেন আনা হয়েছে, আটশো গ্রাম চিকেন নিয়ে এসেছি, এক কিলো না আটশো গ্রাম, দুশো গ্রাম কম, দুশো গ্রাম কম এনে মানে সবাই একশো গ্রাম একশো গ্রাম করে যাতে পাই সেই হিসাবে আটজন মানুষের আটশো গ্রাম। তো দেখো কি বলে চিকেনটাকে ধুয়ে ভালো করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ বেরেস্তা করছি। হ্যাঁ, বৈশাখী চিকেন করছি, তোমরা দেখতে থাকো। খুব সুন্দর একটা নাম, নাম হলো আর চিকেন, মানুষের নাম থাকে বৈশাখী, মেয়ে ছেলের নাম, আর চিকেন হচ্ছে বৈশাখী চিকেন হচ্ছে। অদ্ভুত না বন্ধুরা, চিকেনের নাম বৈশাখী চিকেন, চিকেন কিন্তু আমার বৈশাখী তার নাম দেওয়া হয়েছে। তো এই রান্না হবে বৈশাখী চিকেন। তো পেঁয়াজ বেরেস্তাটা আগে করে নিচ্ছি, তারপরে কি কি করছি তোমরা দেখতে থাকো। এবার পেঁয়াজ বেরেস্তাটাকে তুলে নেবো।
পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিলাম, তারপরে আলু ভেজে নিলাম। আলুটা স্কিপ করতে পারো, আমি বাড়িতে সবাই আলু খাই বলে, বাচ্চা আলু খেতে ভালোবাসে বলে এই জন্য আলু দিচ্ছি, আলুটা তোমরা দেবে না। এইবার হচ্ছে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ সব দিয়ে একটু ড্রাই মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। নেওয়ার পরে খুব সহজ রেসিপি, তোমরা দেখলেই করতে পারো। তো বাটা মশলা মাথা মিক্সিতে পেস্ট করে নিলাম, পেঁয়াজ, রসুন, আদা, কাজু, কিশমিশ এগুলো সব পেস্ট করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু কষাবো, কষাতে কষাতেই দিয়ে দিব এই যে মাংস নিয়েছি, আটশো গ্রাম চিকেন আছে, ভালো করে ধুয়ে নিয়েছি, কিছুই কিন্তু তার মধ্যে দেইনি, লবণ টবণ কোনো কিছুই দেওয়া নেই। এইবার দিয়ে ভালো করে কষাতে থাকবো। দেখো চিকেনে কিন্তু অনেক জল ছাড়ে আগের থেকে, আর মশলা যে দিয়েছি সেটা তো দিয়ে এবার ভালো করে কষাবো খানিকক্ষণ ধরে।
তারপরে দিয়ে দেবো হচ্ছে লবণ, না লবণ না সরি, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কা, ঝাল হবে না আর কালার হবে ভালো। আর কাশ্মীর গরম মশলা গুঁড়ো একবারে দিয়ে তোমাদের দেখাচ্ছি যে তো তোমরা খুব তাড়াতাড়ি করে নিতে পারবে। তো এবার নিয়ে কষাতে থাকবো খানিকক্ষণ ধরে। মাংসটা যত কষবে ভালো, কিন্তু তরকারির টেস্টও ততটাই ভালো হবে। তো ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার চাপা খুলে দেখো কালারও চেঞ্জ হয়ে গেছে। কাশ্মীরি যেহেতু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কালার একদম লাল হয়ে গেছে। এবার মাংস কিন্তু এতেই সেদ্ধ হয়ে যাচ্ছে। এইবার দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আর আবারও একটু ভালো করে কষাতে থাকবো মিনিট পাঁচেক ধরে।
হ্যাঁ ঠিক আছে।
কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আবারও চাপা দিয়ে দিলাম। এবার চাপা খুলে কিন্তু আমার দেখো কতটা জল ছেড়েছে, কোনো জল দেইনি। এইবার হচ্ছে বেরেস্তাগুলো দিয়ে দিলাম। বেরেস্তা দেওয়ার পরে বেরেস্তা দেওয়ার পরে এইবার দিয়ে দেবো একটু হচ্ছে ঘি, আর গরম মশলা তো দিয়ে দিয়েছি, আর একটু ধনে পাতা। রেডি হয়ে গেল আমার বৈশাখী চিকেন। অত্যন্ত সুস্বাদু ভাত, রুটি, পোলাও, পরোটা যার সঙ্গে খাও না কেন অত্যন্ত সুন্দর লাগে খেতে।
আহা হা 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 হা, এই দেখো বৈশাখী চিকেন চলে এসেছে। আর গার্নিশিং করবো একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে। আহা হা হা, এত সুন্দর। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও তোমরা, লাইক শেয়ার করো। চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। অসাধারণ টেস্টি, তোমরাও একবার বাড়িতে ট্রাই করো আমার মতন করে, কেমন লাগবে জানাবে। টাটা। দাঁড়াও।